হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এই ভিডিওটা ঠিক বকরিদের আগের দিন। আর এখন আমরা যাচ্ছি ব্লাড টেস্ট করা। ডক্টরে আজকের দিনে ডেট দিয়েছিল, তাই যাচ্ছি। একটা নয়, দুটো নয়, চার-চার রকম রক্ত পরীক্ষা করানো হবে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আর আমরা বার হয়ে পড়েছি। আর এখন আমরা যাচ্ছি নদিয়া ডায়াগনস্টিক সেন্টার। যেতে যেতে কত গাছে খেজুর হয়েছে সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। আমার না দোকানের খেজুরের থেকে গাছের যে খেজুরগুলো হয় ওগুলো বাড়িতে পাকিয়ে খেতে খুব ভালো লাগে। যাই হোক, দেখো আমি চলে এসেছি। আর এখানে এসে প্রায় আমি আধ ঘন্টা বসেছিলাম। বসে থাকার পর আমাকেও ডাকা হলো আর আমারটাও হয়ে গেল। কি লাগা লাগছিল ভাই। তারপর এখানে তোমাদের দাদাভাই বিল করছিল। আর জানো তো, বকরিদের দিন আমার দেবে রিপোর্ট। বকরিদের দিন তিনটে রিপোর্ট দেওয়া হবে আর একটা রিপোর্ট দেবে 5-6 দিন পর। আর এই ডায়াগনস্টিক সেন্টারে ওর একটা বন্ধু এখানে কাজ করে, তাই ওর বন্ধুর সাথেও কথা বলছিল। যাই হোক, তারপর ধুবুলিয়া বাজারের দিকে আমরা চলে আসি। আর আজ রক্ত পরীক্ষাগুলো যেহেতু খালি পেটে ছিল তার জন্য কিছু খাইনি, তাই আমি অনেকক্ষণ ধরে খালি পেটে ছিলাম বলে তার জন্য বাবু আমাকে একটা কেক কিনে দিল, বললো এখানেই দাঁড়িয়ে খেয়ে নাও। তাই আমি রাস্তাতেই দাঁড়িয়ে কেকটা খাচ্ছিলাম। আর এখন যেহেতু খালি পেটে থাকাই যাবে না, এখন সবসময় ভরা পেটে থাকতে হবে। ধুবুলিয়াতে একটা কাকু এখানে তালের শাঁস বিক্রি করছিল, তাই আমি বাবুকে বললাম যে আমি এগুলো খাবো, আমাকে কিনে দাও। তার জন্য ও এখানে আমার জন্য তালের শাঁস নিচ্ছিল। তালের শাঁস খেতে তো আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ওখানে আমি গিয়েছিলাম, আমাকে তাড়িয়ে দিল, বললো তোমার রোদ লাগবে, তুমি ছাওয়ায় দাঁড়াও, আমি এখানে দাঁড়াচ্ছি। একটা কেক খেয়ে তালের শাঁস নিয়ে তারপরে আমরা বাড়ি চলে আসি। চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।